তা মুসা নবী যখন তুর পর্বতে উঠলেন, মুসা নবীর পায়ের মধ্যে ছিল জুতা। তা আল্লাহ একটা ধমক দেয়, "মুসা, জুতা রাখো, এই তুর পর্বতটা হচ্ছে আমার পবিত্র জায়গা, জুতা রাখো।" তা আমার নবী আবার যখন গেছিল আরশের মধ্যে, আমার নবী তো জানে মুসা আলাইহিস সালাম তুর পর্বতের মধ্যে যাইয়া ধমক খেয়েছিলেন, এই জন্য আমার নবী তার পায়ের জুতা মোবারকটা খুলতে আছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আরশের মধ্যে পা রাখবে, জুতা মোবারকটা খুলতেছে, হঠাৎ করে আল্লাহর আরশ কাঁপতে শুরু করে দিল। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, "ওগো আল্লাহ, তোমার আরশটা কেন কাঁপতেছে? ওগো আল্লাহ, তোমার আরশটা থরথর করে কেন কাঁপে?" আমার আল্লাহ ডাক দিয়ে বলে, "নবী, আপনি জানেন? জিজ্ঞেস করেন।" এবার আমার নবী বলে, "আরশ, তুমি কেন কাঁপাকাঁপি করতেছ?" এবার আরশ জবাব দেয়, "আল্লাহ, আপনার এই বন্ধুর জুতার নিচের যে ধুলা, সেই ধুলার জন্য আমি আরশ এতদিন অপেক্ষমান ছিলাম, কিন্তু আপনার বন্ধু হঠাৎ করে দেখলাম জুতা মোবারকটা পা থেকে খুলতেছে, সেই জন্য আমি আরশ কাঁপতে শুরু করে দিলাম।" এবার আল্লাহ ডাক দেয়, "ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আপনার জুতা মোবারকটা খুলতেছেন কেন? আপনার জুতা পা থেকে কেন খুলেন?" এবার আমার নবী ডাক দিয়ে বলতেছে, "ওগো আল্লাহ, আমি দেখেছি, আমি শুনেছি, আল্লাহর নবী, আপনার নবী মুসা আলাইহিস সালাম ওই যখন তুর পর্বতের মধ্যে জুতা নিয়ে উঠেছে, আল্লাহ গো, আপনি সেদিন ধমক দিয়েছিলেন, না জানি আপনি আজকে আমি আরশের মধ্যে পা রাখলে ধমক দেন।" আল্লাহ বলে, "না নবী গো, আমার আরশ আপনার পায়ের নিচের যেই জুতা, জুতার নিচের ধুলা, ধুলার জন্য সে কান্না করতেছে। নবী, আপনি জুতা খুলবেন না, নবী, আপনি জুতা খুলবেন না।" আমার নবীকে আল্লাহ জুতা খুলতে দেয় না। এই আল্লাহর সঙ্গে দিদার পর্যন্ত আল্লাহর খুব কাছাকাছি হয়ে গেছে। তখন আমার নবী যতক্ষণ ছিল জুতা অবস্থায় ছিল।
সুবহানাল্লাহ।
যেখানে মুসা নবীকে ধমক দিয়ে আল্লাহ সেখানে জুতা খুলাইলো, আর আমার নবীর জুতা মোবারকের নিচের ধুলার জন্য আরশ কান্না করে। সুবহানাল্লাহ।